Good evening everyone, welcome to KA Study. আজকে আমাদের WBP GK বুস্টারের ক্লাস নাম্বার 4 হবে, 1 থেকে 3 নম্বর। তোমরা যারা যারা আগের দিন আগে ক্লাসগুলো করোনি, আই বাটনে তোমাদের প্লেলিস্টের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করলে আগের ক্লাসগুলো করে নেবে, ঠিক আছে? তো এই ক্লাসটা তোমাদের হয় 6টার সময় KA Study চ্যানেলে। এছাড়া নলেজ অ্যাকাউন্টের অন্যান্য ক্লাসগুলোর জন্য তোমরা নলেজ অ্যাকাউন্ট আমাদের মেইন চ্যানেলে গিয়ে ভিজিট করো, বা আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে গিয়ে জয়েন করে নাও, ওখান থেকে তোমরা ক্লাসের লিঙ্কগুলো পেয়ে যাবে। আর এই যে অফারটা তোমাদেরকে বলেছিলাম ক্রিসমাস অফার, এটার কিন্তু আজকেই লাস্ট ডেট 2রা জানুয়ারি। তোমরা যারা যারা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য দরকার পরিবর্তন ব্যাচ। তোমাদের কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টেড প্রাইজে তোমরা আজকে 11টা 59 পর্যন্তই জয়েন হতে পারবে। এর জন্য এখানে যে কোনো ব্যাচের জন্য অ্যাকচুয়ালি তোমাদের ডিসকাউন্ট কোড বা কুপন কোড হচ্ছে CRIS15। এই কুপন কোডটা CRIS15, এটা ইউজ করে তোমরা এগুলোতে জয়েন করতে পারো। আজকের মধ্যে এই ডিসকাউন্টেড প্রাইসে তোমরা এগুলোতে জয়েন করতে পারবে। যদি এই রিলেটেড কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা সাহায্য দরকার হয়, তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, কেমন? চলো আজকের ক্লাস স্টার্ট করব। তো প্রথম প্রশ্ন আজকে 1947 সালে গঠিত খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ডক্টর BR Ambedkar ছিলেন ড্রাফটিং কমিটির চেয়ারম্যান 1947 সালে গঠিত খসড়া কমিটি, যেটা আমাদের বলছে। তো জওহরলাল নেহেরু সরকারের প্রথম কেন্দ্রীয় আইন আর বিচারমন্ত্রীও ছিলেন, এবং আমরা জওহরলাল ভারতের সংবিধানের মূল স্থপতি আমরা কিন্তু ডক্টর BR আম্বেদকরকে বলি। এবং জওহরলাল নেহেরুর সরকার মানে তখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তার সময়ে প্রথম কেন্দ্রীয় আইন আর বিচারমন্ত্রী ছিলেন এই ডক্টর BR Ambedkar. পূর্ব পরিকল্পিত ক্রমানুসারে, অর্থাৎ একটি সুনির্দিষ্ট ক্রমে একখণ্ড জমিতে বিভিন্ন ফসলের উৎপাদনকে কি বলা হয়? এটাকে বলা হয় মিশ্র চাষ। যখন একই জমিতে দুই বা ততোধিক ফসল একই সাথে জন্মায় তখন তাকে মিশ্র ফসল বলা হয়। যেমন একই জমিতে একই সময় গম আর ছোলা জন্মানো মিশ্র ফসল। তারপরে মাটিতে ড্যাশ নামক জৈবিক পদার্থের অংশ থাকে, ধূলিকণা। ধূলিকণা হচ্ছে মাটি, শিলা এবং অন্যান্য উপাদানের ক্ষুদ্র কণার মিশ্রণ যা বাতাসে উড়িয়ে দেওয়া হয়েছে বা ধুয়ে ফেলা হয়েছে এরকম। কে ভারতীয় অর্থনীতির পরিসংখ্যানের হ্যান্ডবুক প্রকাশ করেন? Reserve Bank of India. Reserve Bank of India 1934-এ যে Reserve Bank of India Act ছিল সেই অনুযায়ী 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা আমাদের কেন্দ্রীয় ব্যাংক। তাণ্ডব নৃত্যের মুদ্রায় মুদ্রিত বিখ্যাত নটরাজের মূর্তিটি নিম্নলিখিত কোন সময়কালের?
চোল। চোল রাজবংশ চতুর্থ শতাব্দীতে বিজয়ালয় দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 848 থেকে 1279 খ্রিস্টপূর্ব শতাব্দী পর্যন্ত শাসন করেছিল এরা। তারপরে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ড্যাশের সাথে সম্পর্কিত। বিপিএল মহিলাদের এলপিজি সংযোগ। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1 মে 2016 সালে চালু করেছিলেন, যার লক্ষ্য ছিল দেশের বিপিএল পরিবারগুলোতে এলপিজি সংযোগ প্রদান করা। Dadabhai Naoroji East India Association কোথায় স্থাপন করেন? লন্ডন। 1866 সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। তিনি লন্ডনে ভারতীয় সদস্য এবং অবসরপ্রাপ্ত ব্রিটিশ কর্মকর্তাদের সহযোগিতায় এটা প্রতিষ্ঠা করেন। তারপরে কোলোয়েড কি? কোলোয়েড হলো একটি ড্যাশ ভিন্নধর্মী মিশ্রণ। কোলোয়েড একটি কোলোয়েডাল দ্রবণ হচ্ছে একটা মিশ্রণ যেটা দ্রবণে বিচ্ছুরিত অণু বা কণার সমন্বয়ে গঠিত। তারপরে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি তীর্থযাত্রা কেন্দ্রের তীর্থস্থানে অবস্থিত? আসাম। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজবাদী শব্দটি যুক্ত করা হয়েছিল কোন সালে? 1976 সালে। প্রথম গোলটেবিল সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 1930 সালে। লন্ডনের রয়্যাল গ্যালারি হাউস অব লর্ডসে 1930 সালের 12ই নভেম্বর জর্জ পঞ্চম দ্বারা প্রথম গোলটেবিল বৈঠক উদ্বোধন করা হয়েছিল। এতে সভাপতিত্ব করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী রামসে ম্যাকডোনাল্ড। ভারতীয় সংবিধানে কোন আইনকে দেশের সর্বোচ্চ আইন বলা হয়েছে? সাংবিধানিক শাসন। নিম্নলিখিত কোনটি বিশ্বের শীর্ষস্থানীয় ম্যাঙ্গানিজ উৎপাদনকারী দেশ? দক্ষিণ আফ্রিকা। শৈবাল এবং ছত্রাকের সংমিশ্রণ থেকে নিচের কোনটি গঠিত? লাইকেন। মাস্টার অফ নাইট্রাইটস কাকে বলা হয়?
প্রফুল্লচন্দ্র রায়। 1895 সালে স্থিতিশীল যৌগ মার্কিউরাস নাইট্রাইড আবিষ্কার করেন। মার্কিউরাস নাইট্রাইডের সূত্র হচ্ছে তোমার, বা কেমিক্যাল ফর্মুলা হচ্ছে HgNO2। Next, গলগণ্ডের চিকিৎসায় কোন আইসোটোপ ব্যবহার করা হয়? Iodine isotope. ভর সংখ্যা মানে হচ্ছে তোমার প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা হয়। আচ্ছা, বাদ বাকিগুলো অ্যাভয়েড করো। নিম্নলিখিত কোন স্থানে 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? দেখো, গোলটেবিল বৈঠক মানে কোথায় হয়? লন্ডন। এই 1931 সালের 7 সেপ্টেম্বর থেকে 1931 সালের 1 ডিসেম্বর পর্যন্ত লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল গোলটেবিল বৈঠক। মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেছিলেন এবং সরোজিনী নাইডু ভারতীয় মহিলাদের প্রতিনিধিত্ব করেছিলেন। ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত হয়? 5 বছর। ভারতের সংবিধানের ধারা 56 অনুযায়ী রাষ্ট্রপতিরা 5 বছরের মেয়াদের জন্য পদে অধিষ্ঠিত থাকতে পারেন। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে আমের বৃষ্টিপাত হচ্ছে? অ্যাকচুয়ালি আমের বৃষ্টিপাত এটা কেরালায়, আম্র বৃষ্টিপাত যেটা আমরা ম্যাঙ্গো শাওয়ার বলি, কোথায় হয় অ্যাকচুয়ালি? ঠিক আছে, তো এটা কেরালায় হয়। কে সংবিধানের প্রস্তাবনাকে সারাংশ বলেছেন? Sir Ernest Barker. নিম্নলিখিত কোনটি ব্যক্তিগত মালিকাধীন company? Tata Steel Limited. Tata Iron Steel Company ঝাড়খণ্ডে অবস্থিত, যেটা 1907 সালে জামশেদজি টাটা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, আর এটা ভারতের প্রাচীনতম ইস্পাত কারখানা। তারপরে হরিজন পত্রিকা কে প্রকাশ করেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী 1933 সালে ইংরাজিতে হরিজন নামের একটা সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করা শুরু করেন। তারপরে ক্ষমতা এর এসআই সংখ্যা মানে এসআই একক কি? ওয়াট। ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন ধারায় স্বাধীনতার অধিকার রয়েছে?
ধারা 19 থেকে 22। ধারা 20 অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার ক্ষেত্রে সুরক্ষা প্রদান করে। ধারা 21 জীবন আর ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা প্রদান করে। আর ধারা 22 নির্দিষ্ট কিছু ক্ষেত্রে গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ স্থান হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত ছিল? রাভি। হরপ্পা আবিষ্কার করেছিলেন প্রত্নতত্ত্ববিদ দয়ারাম সাহানি। গণপরিষদ 1946 সালের নভেম্বর মাসে কোন প্রকল্পের অধীনে গঠিত হয়েছিল? ক্যাবিনেট মিশন পরিকল্পনা। গণপরিষদ আনুষ্ঠানিকভাবে 1946 সালের 6 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় আর 1946 সালের 9 ডিসেম্বর গণপরিষদের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। প্রথম সভাটা 9 জন মহিলা সহ 207 জন সদস্য নিয়ে পরিচালিত হয়েছিল। নিচের কোনটি তাপ ও বিদ্যুতের চালক? ধাতু। নিম্নলিখিত কোনটি পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশ এর সদস্য? ওপেকের সদস্য লিবিয়া। দুটি ক্রমাগত সংকোচন বা দুটি ক্রমাগত বিরলতার সাফল্যের মধ্যে দূরত্ব কত? তরঙ্গ দৈর্ঘ্য। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে সোনাজয়ী প্রথম ভারতীয়কে? পিভি সিন্ধু। নিম্নের কোন প্রাণীটির মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? আরশোলা। দেখো, মুক্ত সংবহনতন্ত্র সন্ধিপদী আর সম্মুখ মানে শামুক জাতীয় যেসব প্রাণীগুলো রয়েছে তাদের দেহে উপস্থিত থাকে, যার মধ্যে হৃদযন্ত্র দ্বারা চালিত রক্ত কেবল বাহিকার মাধ্যমে আবদ্ধ না থেকে সাইনাস নামে দেহগহ্বরগুলোতে মুক্ত হয়। পোলিও ভ্যাকসিন কি আবিষ্কার করেছেন?
Jonas Salk. Bleaching পাউডারে উপস্থিত প্রকৃত ব্লিচিং এজেন্ট কোনটা? ক্লোরিন। নিচের কোন নদীটি যমুনার ডান তীরের উপনদী? কেন। অলিম্পিকের শুরু কিসের সাথে সম্পর্কিত? গ্রিক। সেগুন, শাল, শিশু প্রভৃতি গাছ কোন অঞ্চলে পাওয়া যায়? ক্রান্তীয় পর্ণমোচী বন। বিরূপাক্ষ মন্দিরটি বিজয়নগর সাম্রাজ্যের কোন শাসক নির্মাণ করেছিলেন? দ্বিতীয় দেবরায়। বিরূপাক্ষ মন্দির একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তারপরে নার্কোলেপসি কি? অতিরিক্ত ঘুমের ব্যাধি, সেটাকে বলে নার্কোলেপসি। নিম্নলিখিত কোন মন্দিরের সাথে চান্ডিল্য রাজারা সম্পর্কিত? মানে চান্দেলা রাজারা। খাজুরাহো। গঠন ও কাজে কোষের একই গোষ্ঠী কাকে বলা হয়? কলা।